দর্শক, শুভ সকাল। আজকে আমরা আবার পেপার স্ট্যান্ড থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সোমবার তেইশে জুন দুই হাজার পঁচিশ। আমি প্রথমে পত্রিকাগুলোর যে পত্রিকাগুলো আমি নিয়েছি সেগুলোর হেডিং লিড নিউজগুলো আমি দেখাচ্ছি। আমার দেশ পত্রিকা বলছে ইরানে হামলা যুক্তরাষ্ট্রের। প্রথম আলো বলছে ইরানে পরমাণু স্থাপনায় মার্কিন হামলা। বাংলাদেশ প্রতিদিন বলছে আপনার অল আউট যুদ্ধে মহাবিপদ সংকেত। ডেইলি স্টার বলছে ইউএস স্ট্রাইকস ইরান। আমরা যদি একটু বিস্তারিত আরো কয়েকটা হেডিং নিয়ে আলোচনা করি। আমার দেশ পত্রিকায় মার্কিন কি বলছে? বলছে যে হামলা হয় ফোরদা, নাতানজা আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায়। তাহলে দেখা যাচ্ছে তিনটি পারমাণবিক স্থাপনায় ইরানের হামলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করে এবং বোম্বিং করে। ট্রাম্প হুমকি, হয় শান্তি আসবে, না হলে ইরানে আরো বড় হামলা। আর ইরান বলছে যে এমন জবাব দেওয়া হবে যাতে তারা অনুশোচনা করবে। এই এই হামলার ব্যাপারে রাশিয়া মন্তব্য করেছে যে আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে জুয়া খেলছেন ট্রাম্প। এখানে যদি বলা হচ্ছে যে ট্রাম্প তো আসলে একজন ব্যবসায়ী এবং উনি এরকম প্রচলিত কথাও আছে যে উনি গ্যামলিং এর ওস্তাদ। তো সেই জিনিসগুলো হচ্ছে যে ইরানকে শেষ পর্যন্ত উনি দুই সপ্তাহের সময় চেয়ে আবার তিন দিনের মাথায় হামলা করে বসলো। এটি একটি প্রশ্ন যে মার্কিন সিনেটের পারমিশন নিয়ে কি উনি করেছে কিনা সেটাও এখন আমাদেরকে খতিয়ে দেখতে হবে। আলোচনার জন্য দুই সপ্তাহ সময় দিয়ে দুদিন না যেতে ইরানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলার লক্ষ্য ছিল ফোরদা, নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনা। গত শনিবার রাতে হওয়া এই হামলার পর ভাষণ দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি শান্তি প্রতিষ্ঠা না হলে ইরানের উপর আরো ভয়াবহ হামলার হুমকি দিয়েছেন, যেটা কোনোভাবেই আমাদের কাছে কাম্য না। আমার মনে হয় যে সারা বিশ্বের জনগণ এখন রাস্তায় নেমে আসা উচিত এবং ইরানের প্রতি যেই হামলা হচ্ছে এই হামলার বিরুদ্ধে সারা বিশ্বের জনমত তৈরি করতে হবে। এবং ইসলামিক বিশ্বের ওআইসিরও একটি মিটিং হয়েছে এর মধ্যে, কিন্তু ওআইসির কি বক্তব্য সেটা এখনো জানা যায়নি। আরো কয়েকটি আমরা এই বাংলাদেশ আমার আমার দেশ পত্রিকার খবর আসছে, যেমন ইরান আক্রমণের আড়ালে গাজায় গণহত্যা অব্যাহত, গাজাতেও তারা গণহত্যা অব্যাহত রেখেছে। মানে বিশ্ব যে কোন দিকে যাচ্ছে এটা আমাদের এখন যারা সুশীল সমাজ আছে এবং সচেতন জনগোষ্ঠী আছে তাদেরকে বাংলাদেশেও এ বিষয়ে ব্যাপক আলোচনা করতে হবে এবং আমাদেরকে প্রয়োজনে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ জানাতে হবে। এখানে আরেকটি খবর অনেকটা চাপাই পড়ে গেছে, ইশরাকের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ এখনো নেওয়া হয়নি, কিন্তু এতে দেখা যাচ্ছে যে দিনে দিনে গতি কমছে আন্দোলনের, দেখা মিলছে না ইশরাকেরও। ইশরাকও এখন সেই আন্দোলনের জায়গায় উপস্থিত হচ্ছে না, এরকমই বলছে পত্রিকাটি। নগর ভবনে অচল অবস্থা, প্রশাসক ও প্রকৌশলীরা ঢুকতে পারবেন না নগর ভবনে। উনচল্লিশ দিন পর আজ খুলছে কিছু তালা, হয়তো এতে নিরসন হবে। সে যে ডেডলকটা তৈরি হয়েছিল, এখন ইশরাক কি করবেন আমি জানি না, এটা কি সে কি ছাড় দিবেন? আর যেহেতু বিএনপির একটা সমঝোতা হয়েছে বর্তমান সরকারের সাথে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে তাদের একটা হৃদ্রতাপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে ওয়ান টু ওয়ান, এবং সেখানে তো আমরা মনে করি যে বিএনপি সরকারকে সমর্থন দিয়ে যাবে আরো নির্বাচন হওয়ার আগ পর্যন্ত, এটাই মনে হচ্ছে। তাহলে সিটি কর্পোরেশনে আর এই আন্দোলন করে এবং অচল অবস্থা করার কি অর্থ হয়? ইশরাক যদি মেয়র পদ এখনো নাই নাই পেতে পায়, সরকার যদি আইনি জটিলতার কথা বলেও, তবু আমার মনে হয় যে ইশরাককে আবার আইনের দ্বারে দ্বারস্থ হওয়া উচিত তার অধিকার আদায়ের জন্য। দেশের আরেকটি খুব গুরুত্বপূর্ণ সংবাদ এখানে ছাপা হয়েছে, যারা পূর্ববর্তী নির্বাচন কমিশনার ছিলেন তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিচ্ছেন এবং এখানে হেডিং এ আসছে সাবেক সাবেক সিইসি আউয়াল ও নুরুল হুদা গ্রেপ্তার। কিন্তু আমরা গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে নুরুল হুদা মবের আক্রান্ত হয়েছেন, পুলিশের কর্ডনের মধ্যেই তাকে কিছু জনকে, কিছু মবকে তার তাকে জুতাপেটা করতে দেখা গেছে। তো এই এই পরিস্থিতি, এই মব তো এখনো থামছে না, সরকারকে আরো কঠোর হতে হবে মব মব প্রয়োজনে, এবং আমরা মনে করি যে নির্বাচিত সরকার আসলে এই মবের অবসান হবে। আজকে সমস্ত পত্রিকার আপনার লিড নিউজগুলো এবং নিউজগুলো যেটা প্রকাশ পাচ্ছে যে মিথ্যা অজুহাতেই ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক মুসলিম রাষ্ট্রের প্রতি যেই যেইভাবে নিষ্পেষণ চালাচ্ছে, যে এখানে একটি সংবাদ আসছে যে মিথ্যা অজুহাতে ইরাকের পর ইরানের হামলা যুক্তরাষ্ট্রে। ঠিক কেন বাইশ বছর আগের সেই ঘটনার পুনরাবৃত্তি? মিথ্যা গোয়েন্দা তথ্য সামনে এনে যেভাবে ইরাকে আক্রমণ করা হয়েছিল, একইভাবে ইরানেও হামলা চালালো যুক্তরাষ্ট্র। এ কথাটি একেবারেই সত্যি কথা যে মিথ্যা অজুহাত, কারণ আন্তর্জাতিক জাতিসংঘের অধীনে যে আন্তর্জাতিক আণবিক কমিশন, তারাও কিন্তু রিপোর্ট দিয়েছে যে আপনার এই ইরাকে কোনো আণবিক বোমার কোনো অস্তিত্ব তারা খুঁজে পায়নি, কিন্তু তারপরেই মার্কিন যুক্তরাষ্ট্র ওখানে হামলা চালালো। এটি নিশ্চয়ই একটি দুরভিসন্ধি আছে তাদের ইরানকে ইরানকে হয়তো ধ্বংস করে দেওয়ার জন্য। ইরানে ইরানে একটি তিরিশ বছর ধরে যে কর্তৃত্ববাদী সরকার আছে ঠিকই, কিন্তু ওই দেশের জনগণের উপরে ছেড়ে দিতে হবে। ওই দেশের সরকার যদি পতন ঘটাতেই হয়, ওই দেশের জনগণ যা চায় সেটাই হতে হবে, সেটাই ডেমোক্রেসি। এখন জনগণের উপরে না ছেড়ে এই আমেরিকা কেন এরকম পদক্ষেপ নিচ্ছে? আমার মনে হয় আমেরিকাকে জবাবদিহির আওতায় আনতে হবে, কিন্তু সেই জবাবদিহির আওতায় আনতে গেলে বিশ্বের বিবেককে জাগ্রত হতে হবে। দর্শক, এবার প্রথম আলো। প্রথম আলোতেও আপনার ইরানের পরমাণু স্থাপনে মার্কিন হামলা, এ কথা বলা হয়েছে। দেখা যায় যে ধ্বংসযজ্ঞের একটি ছবিও ছাপা হয়েছে। আমি এখানে হামলার ব্যাপারে পুনরাবৃত্তি না করে আমি আমাদের দেশের একটি সংবাদের দিকে যাই। কালো টাকা সাদা করার সুযোগ থাকছে না। এটি একটি সুসংবাদ আমি বলবো যে যারা কালো টাকা কামিয়েছে এবং দেশে প্রচুর টাকা বিদেশে পাচার করেছে তাদের আর সুযোগ থাকছে না তারা কালো টাকা আর সাদা করার। তাহলে দেশের দুর্নীতি কমে আসবে এবং যারা অবৈধ টাকা এদেশে অর্জন করে, ঘুষ খায়, এদেশের অর্থনীতিকে ধ্বংস করে, তাদের জন্য এই সুযোগ বন্ধ করা হয়েছে। এটা আমি বিশেষভাবে এদেশের জনগণ নিশ্চয়ই এটাকে সাপোর্ট দিবে এবং এটা বা এদেশের জনগণের জন্য ভালো হবে। ইউনূস সরকার।